একুশে জুলাই ধর্মতলা সমাবেশ সফল করার লক্ষ্যে জলপাইগুড়ি শহরে পদযাত্রার ডাক দিয়েছিল জেলা যুব তৃণমূল কংগ্রেস। সোমবার বিকেল 4টে নাগাদ পদযাত্রা শুরু হয়। জেলার 16টি ব্লক থেকে কাতারে কাতারে তৃণমূল কর্মীরা যোগদান করেন এই পদযাত্রায়। এদিনের এই পদযাত্রার নেতৃত্বে ছিলেন অনগ্রসর শ্রেণী কল্যাণ মন্ত্রী বুলুচিক বড়াই, তৃণমূলের জেলা চেয়ারম্যান খগেশ্বর রায়, জেলা সভানেত্রী মহুয়া গোপ, জেলা যুব তৃণমূল সভাপতি রামমোহন রায়, জলপাইগুড়ি বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মা, ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায় সহ বিভিন্ন নেতা নেত্রীরা। এদিন জলপাইগুড়ি শহরের সমাজপাড়া থেকে পদযাত্রা শুরু হয়ে দিনবাজার, বেগুনটারি, কদমতলা থানা মোড় হয়ে ফের সমাজপাড়ায় এসে শেষ হয়।
এটা প্রথমত হচ্ছে এটা সবার কাছে একটা আবেগ। প্রত্যেকে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, প্রত্যেকে আমরা মমতা ব্যানার্জিকে দেখে দল করি, প্রত্যেকে আমরা অভিষেক ব্যানার্জিকে দেখে দল করি। সবচেয়ে অবাক যে আজকে যখন আমাদের জেলায় যুবদের মিছিল আছে, বিগত দিনে আমাদের জলপাইগুড়ি জেলার সম্মানীয় সভানেত্রী মহুয়া গোপ ও জলপাইগুড়ির তৃণমূল কংগ্রেসের সম্মানীয় চেয়ারম্যান খগেশ্বর রায়ের নেতৃত্বে একটা আমাদের প্রস্তুতি মিছিলের প্রোগ্রাম হয়। সেদিনে আমাদের নির্দেশ দেওয়া হয় যে তৃণমূল জেলা যুব থেকে একটা মিছিল করতে হবে 7 তারিখ। আমরা খুব অল্প সময় পেয়েছি, বিশেষ করে তার মধ্যে রাজ্য ডেকে নিল। মাত্র 3 দিনের মধ্যেই অনেক ছেলে আছে যারা যুবরা অনেক জায়গায়, আমি নিজেও অনেকে এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছি না, তারা নিজের আবেগ থেকে ফোন করছে যে দাদা আমি 4 গাড়ি লোক নিয়ে আছি, দাদা আমি অমুক জায়গায় 3 গাড়ি। যারা বিশেষ করে যারা ব্লক সভাপতি যুবর যারা আছে, তাছাড়াও যারা যুবকর্মীদের মধ্যে একটা উচ্ছ্বাস, তারা নিজেদের টাকায় নিজেরা গাড়ি করে দলকে ভালোবেসে, তৃণমূল কংগ্রেস দল তাদের কাছে আবেগ, মমতা ব্যানার্জি তাদের কাছে আবেগ, অভিষেক ব্যানার্জি তাদের কাছে, এই আবেগে আজকে জলপাইগুড়ি শহর জুড়ে, জলপাইগুড়ি শহরের রাজপথে আজকে আমাদের যুবদের প্রায় মিছিল, ঐতিহাসিক মিছিল হতে চলছে।
21শে জুলাই কত যুবদের নিয়ে যাবে কলকাতায়?
আমাদের জলপাইগুড়ি জেলা থেকে যুবর যেটা আমাদের যেটা যাওয়ার প্রোগ্রাম এখনো পর্যন্ত আমরা বুঝে উঠতে পারছি না। তার কারণ প্রত্যেকটা জায়গায় এমন ডিমান্ড, প্রত্যেকটা জায়গা থেকে ব্লক সভাপতিরা, একজন ব্লক সভাপতি প্রায় আমাদের এ পর্যন্ত 300-400 করে নাম দিয়ে দিছে। সেখানে 16টা আমাদের সাংগঠনিক ব্লক, সেখানে 5000 ছাপিয়ে যাচ্ছে শুধুমাত্র যুব। কিন্তু যা তৃণমূল কংগ্রেস যা আবেগ, মমতা ব্যানার্জির যা আবেগ, সবার কাছে তো 21শে জুলাইটা আলাদা একটা আবেগে, সেই হিসেবে মনে হচ্ছে আমরা সেই জায়গায় 7 থেকে 8 হাজার ছাপিয়ে শুধুমাত্র তৃণমূল যুব কংগ্রেস 10,000 যুব কংগ্রেস আমরা জলপাইগুড়ি যাওয়ার কথা আমরা এগোচ্ছি।
এটা তো আমাদের প্রতিবারই হয়। প্রতিবার আমাদের 21শে জুলাই যেটা শহীদ স্মরণে যে দিনটি পালন করা হয়, তৃণমূল কংগ্রেসের আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা প্রত্যেকটি জেলা থেকে আমাদের ধর্মতলাতে যেখানে শহীদ সমাবেশে আমরা সেখানে উপস্থিত হই। তো জলপাইগুড়ি জেলাতে থেকেও আমরা প্রতিবারের মতো এবারে আমাদের শুরু হয়েছে। আমরা অলরেডি আমাদের রাজ্যে মিটিং হয়েছে এবং তারপরে জেলায় আমরা মিটিং করেছি। আমার সাথে আমার জেলার চেয়ারম্যান রয়েছেন এবং আমাদের সকলে, আমাদের মন্ত্রী এবং বিধায়করা সহ প্রত্যেকে নেতৃত্ব রয়েছেন। আমরা মিটিং করেছি। এবারে প্রত্যেকটা শাখা সংগঠন যে রয়েছে, শাখা সংগঠনেরও এই 21শে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি মিছিল, কোথাও প্রস্তুতি সভা আয়োজন করতে বলা হয়েছে। আজকে তৃণমূল যুব কংগ্রেসের ডাকে এখানে জলপাইগুড়িতে এই প্রস্তুতি মিছিল হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের জলপাইগুড়ি জেলায় নতুন করে যুব সভাপতি দায়িত্ব পেয়েছে রামমোহন রায় এবং সাথে সহসভাপতি সন্তোষ মিশ্র দায়িত্ব পেয়েছে এবং সেই হিসাবে নতুন করে এই যুব সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে এই প্রস্তুতি মিছিলে তাই আমরাও প্রত্যেকে এসে উপস্থিত হয়েছি।
দিদি, অনেকদিন পরে দেখলাম যুবদের নেতৃত্বে একটা মিছিল হচ্ছে, অনেকদিন পর, কেমন লাগছে আপনাদের?
না, অবশ্যই দেখুন, একটা দলের, যে কোনো রাজনৈতিক দলের যে মূল ভিত যেটা হচ্ছে যুব, মহিলা, ছাত্র, এই ছাত্র যুবককে এগিয়ে নিয়ে যাওয়া, এটা তো আমাদের ছাত্র যুবকের সামনে সঙ্গে রেখে তাহলে মূল দল শক্তিশালী হয়। তাই যুব সংগঠনের এই উৎসাহ উদ্দীপনা দেখে এবং আজকে যেই পরিমাণে প্রত্যেকটি ব্লক থেকে যুব সংগঠনের আমাদের দলের যারা কর্মীরা এসেছেন, সেটা দেখে অত্যন্ত ভালো লাগছে যে আগামী দিনে আমাদের যে 26-এর লড়াই সেটাকে প্রশস্ত করতে আমরা যেমন মূল দলের সাথে এই যুব, ছাত্র এবং মহিলাকে আরো শক্তিশালী এদের সংগঠনগুলো যাতে হয়ে দলকে শক্তিশালী করে, এটাই আশা করছি।
দিদি।
ডুয়ার্সে বেড়াতে এসে এবার বাদ পড়বে না শুভ জন্মদিন থেকে বিবাহ বার্ষিকীর আনন্দ। এক মনোরম পরিবেশে আপনার জীবনের বিশেষ দিনগুলি স্মরণীয় করে রাখতে চলে আসুন আমাদের বিকি ধাবাতে। এখানে পাবেন বাতানুকূল ব্যাংকোয়েট হলে আপনার সুন্দর মুহূর্ত কাটাতে। সাথে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরের মতো সুস্বাদু অগুন্তি খাবারের পদ। থাকছে সুইমিং পুলে গা ভাসানোর সুযোগ। যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে থাকছে যাতায়াতের ব্যবস্থা। আমাদের ঠিকানা পূর্ব তেসিমলা বড়দিঘি রোড, তেসিমলা গ্রাম পঞ্চায়েতের বিপরীতে। যোগাযোগ নাম্বার 9734016882 এবং 9641047623।